এটা থেকে শুরু করে পুরো জিনিসটা বেশ লাগছে কিন্তু দেখতে, অনবদ্য কিন্তু, ঠিক আছে? আস্তে আস্তে, ঠিক আছে, দেখো। হচ্ছে সেনাপতি কার্তিক।
এবং লাইভ পারফরমেন্সের সাথে সাথে মা দুর্গা অধিষ্ঠান করছেন একেবারে রাজপ্রাসাদে, এবং সেখানে ঠাকুর দালানে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে। মাটির গন্ধ থাকবে, শরতের আকাশ থাকবে, সবে মিলে এক।
আজকে welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এলাম কিন্তু প্রদীপ রুদ্রপাল স্টুডিওতে আবারও। আজকে বাবুবাগান সার্বজনীন দক্ষিণ কলকাতার অন্যতম একটি বড় পুজো, তাদের কিন্তু আজকে মা দুর্গা মণ্ডপের পথে এগোবে, সেটা তোমাদের দেখাতে থাকবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। এক বিন্দু যেটা রয়েছে এটা কিন্তু বাবুবাগানে যাবে। দেখো কি সুন্দর লাগছে, ওপরে জাস্ট চালিটা থেকে শুরু করে পুরো জিনিসটা বেশ লাগছে কিন্তু দেখতে, অনবদ্য কিন্তু, ঠিক আছে? গণেশ আর লক্ষ্মী রয়েছে, গনু দাদা কিন্তু আগে বেরোবে, দেখতে থাকো। বন্ধুরা, এখানে কিন্তু বাবুবাগান সার্বজনীনের গণেশ ঠাকুর বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। আর প্রদীপ রুদ্রপাল মহাশয়ের এই গোলার সবচেয়ে ইউনিক ঠাকুর যদি কিছু থেকে থাকে তাহলে কিন্তু এই ঠাকুরটাই বলা যেতে পারে। তো গণেশ ঠাকুর প্রথমে বেরোচ্ছে, মা দুর্গার ছোট ছেলে, তারপরে কিন্তু আস্তে আস্তে অন্য ঠাকুরগুলো বেরোবে, সেটাও তোমাদের আর কিছুক্ষণের মধ্যেই দেখাবো।
একবার গণেশ ঠাকুরটা
দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুর্দান্ত। গনু দাদা বেরোচ্ছে আস্তে আস্তে, দেখো কি সুন্দর লাগলো কিন্তু ঠাকুরটা, অনবদ্য। গনু দাদা যাচ্ছে, পেছন পেছন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে, ঠিক আছে, দেখো।
একটা সুখবর দিই জানো তো, গণেশটা কিন্তু আলাদা আছে, ঠিক আছে? আর মায়ের সঙ্গে মায়ের দুটো কন্যা সন্তান, দুটো মেয়ে ছানা যারা, তারা কিন্তু মায়ের সঙ্গে অ্যাজ ইউজুয়াল মায়ের সঙ্গে মেয়েরা তো থাকবেই মায়ের বান্ধবী হিসেবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু মা দুর্গা তার দুই মেয়ের সাথে যাচ্ছে, আর উপরের চালচিত্রটা দেখো কি সুন্দর। এটা বাবুবাগান সার্বজনীনের প্রতিমা, মা একদম মিডিলে রয়েছে মা দুর্গা রাজরানী বেশে, এবং বাঁদিকে রয়েছে কিন্তু হচ্ছে লক্ষ্মী, আর ডান দিকে হচ্ছে সরস্বতী, মা সরস্বতী রয়েছে। তো এই তিন প্রতিমা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর তোমাদের চালচিত্রের অংশটা দেখছি, দেখে মনে হচ্ছে একদম রাজ সিংহাসনে কিন্তু মা অধিষ্ঠান করছেন, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
সো বন্ধুরা, এখন প্রায় 9:45 বাজে। তো এই 9:45 বাজে, এই সময় কিন্তু মা দুর্গাকে প্রদীপ রুদ্রপালের সবচেয়ে ভালো সুন্দর গোলা থেকে এই ইউনিক ঠাকুরটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। কুলি ভাইরা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মা দুর্গাকে টানবে, বাবুবাগানের উদ্দেশ্যে মা যাত্রা করবেন, সেটা তোমাদের আর কিছুক্ষণের মধ্যে দেখাবো।
আচ্ছা, লক্ষ্মী সরস্বতী আর
লাইটটাকে একটু উঁচু করো তো, একটু লাইটটা উঁচু করো।
মায়ের সন্তানও কিন্তু রয়েছে। এই যে বেরিয়ে পড়েছে, এই হচ্ছে লক্ষ্মী, এই হচ্ছে মা, এই যে বেরিয়ে পড়েছে, দেখেছো? Full set. আর এই ফ্রেমটা দেখো, মন্দিরে যে সিংহাসন,
একটু ওপরে লাইটটা একটু ওপরে নাও না।
এই যে সিংহাসন হয় না, সিংহাসন, সেই
ও মায়ের মুখটা জাস্ট দেখো একবার, কি মনোমুগ্ধ হয়ে যাচ্ছে কিন্তু আমি জাস্ট দেখে একবার।
দীপিকা, লাইটটাকে একটু উঁচু করো তো গো দীপিকা।
মায়ের মুখটা আমি তোমাদের জাস্ট একবার দেখাচ্ছি, কি সুন্দর।
দীপিকা, লাইটটাকে একটু উঁচু করো।
হ্যাঁ,
এই একটু লাইটটা নামাও, কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে।
কি সুন্দর, একদম রানী রূপে কিন্তু রয়েছে। দেখো খুব ব্যাপক লাগছে কিন্তু দেখতে, ঠিক আছে? দেখো কি সুন্দর
আরেকটু এদিকে করো, আমার দিকে আরেকটু করো।
ঠাকুরটা কিন্তু আনা হচ্ছে। তো এবার কিন্তু ঠাকুরটাকে তোলা হবে।
একটু ফেলো না দাদা।
আরে আমি তো তুলতে পারছি, একটু ধরো তো তুমি। এইদিকে ধরো, হ্যাঁ একবার, আরেকবার, আরেকবার এদিকে, একটু হাতটা আরেকটু এদিকে, ব্যাস। হ্যাঁ
বন্ধুরা, এই বছরের বাবুবাগান সার্বজনীনের 64 ইয়ার্সের মাতৃ প্রতিমা কিন্তু এগিয়ে যাচ্ছে মণ্ডপের পথে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মায়ের কাজ করা হয়েছে,
মা উঠছে, এই যে লরিটা রয়েছে দেখতে পাচ্ছ।
ভালো লাগছে। আর মা কিন্তু একদম রাজ সিংহাসনে রয়েছে, যেটা তোমাদের বলছিলাম। দেখো কি সুন্দর লাগছে।
মা দুর্গা তার তিন মেয়ের সাথে কিন্তু উঠে যাচ্ছে।
আর প্রদীপ রুদ্র পাল এই যে সিংহাসনের মধ্যে যে কলকার কাজগুলো, সেগুলো কিন্তু নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন, সেই কারণে কিন্তু আরো সুন্দর লাগছে দেখতে এই মাতৃ প্রতিমাটি বাবুবাগান সার্বজনীনের। আশা করি তোমাদের ভালো লেগেছে, দেখতে থাকো পুরো ভিডিওটা।
ওই যে লরি, ওই যে লরি, ঠিক আছে? চলো মা মা জয় মা, জয় মা, জয় মা।
মা কিন্তু অলমোস্ট উঠে পড়েছে, ঠিক আছে,
ঠিক আছে, thank you. দেবো নাকি?
এই হ্যাঁ হ্যাঁ,
এই রুমা।
দিয়ে দাও। দুর্গার তার তিন বোনের সাথে কিন্তু, মানে তিন মেয়ের সাথে কিন্তু রয়েছে লক্ষ্মী ওই পাশে বাঁদিকে, এবং ডান দিকে কিন্তু সরস্বতী রয়েছে। তো বেশ ভালো লাগলো কিন্তু আমার দেখে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, মানে একটা সবচেয়ে ইউনিক ঠাকুর কিন্তু এই বাবুবাগান সার্বজনীন দুর্গোৎসবের মা দুর্গাকেই কিন্তু আমার লাগলো, খুব ভালো লাগলো আমার দেখে। হচ্ছে সেনাপতি কার্তিক, কার্তিকটা জাস্ট দেখো একবার, সেই রাজ ইন্দ্রাণী রূপে কিন্তু রয়েছে, ঠিক আছে।
বেশ ভালো লাগলো আমার দেখে।
এই বাবুবাগান সার্বজনীনের সঙ্গে সম্পর্কটা প্রথমে একটু বলো।
আমি এখানকার জয়েন্ট সেক্রেটারি, আর তার সাথে সাথে এখানকার কনসেপ্ট যেটা হয় প্রায় 10 বছর ধরে আমিই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের বার তো তোমার মুখ দিয়ে সব জনগণ শুনেছে, তো এবারে তোমার এইটা কি আছে এবারে?
এবারে ঐতিহ্যের বঙ্গে লোকতরঙ্গে, মানে হচ্ছে একেবারে ঐতিহ্যবাহী বাবুবাগান ঐতিহ্যবাহী পুজো, আর বাংলার যে ঐতিহ্যগুলো আছে সেই ঐতিহ্যগুলোকে প্রত্যেক বছরই বাবুবাগান তুলে ধরে। আমাদের পুজোর মাধ্যমে আমরা মা দুর্গার পুজো যেমন করি তেমন কিছু মেসেজ দেওয়ারও চেষ্টা করি। এবছরে যেটা আছে তরঙ্গ মানে ঢেউ আমরা মনে করি, তো যেটা ওয়েভ মানে লোকনৃত্যের ওপর কাজ, লোকনৃত্য, সেখানে পারফর্মিং আর্ট মানে লাইভ পারফরমেন্স থাকবে এবং লাইভ পারফরমেন্সের সাথে সাথে মা দুর্গা অধিষ্ঠান করছেন একেবারে রাজপ্রাসাদে এবং সেখানে ঠাকুর দালানে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে। মাটির গন্ধ থাকবে, শরতের আকাশ থাকবে, সবে মিলে একটা মনে হয় ভালোই লাগবে সকলের।
আচ্ছা, আর প্রতিমাটা তুমি কি হিসাবে, মানে তোমারই প্ল্যান তো এটা দাদাকে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে রাজপ্রাসাদে মা দুর্গা থাকবেন, খুব স্বাভাবিকভাবে একটা সুন্দর সিংহাসন কল্পনা আমরা করি। পুরনো রাজপ্রাসাদ মানে রাজারা যখন থাকছেন তখন তাদের রাজকীয় একটা পার্ট থাকে, তো সাধারণভাবে যে আমরা চালচিত্র দেখি তার থেকে একটু আলাদাভাবেই ওই জন্য সিংহাসনটাকে ভেবে করা।
মানে রাজকীয়ভাবে মা থাকছেন। আচ্ছা, কত বছরের পুজো তোমাদের?
আমাদের 64 বছরের,
64 বছর। আর দাদার কাছে কতদিন?
দাদার কাছে সেকেন্ড ইয়ার। তার আগে দাদার বাবার কাছে অনেক বছর ছিল, পরে সনাতনদার কাছে অনেক বছর হয়েছে, এখন দাদার কাছে।
কেমন লাগছে দাদা, মানে এক্সপিরিয়েন্স দাদার কাছে?
এটা ঠিক আমি ওরমভাবে কোনো তুলনায় যাচ্ছি না, প্রত্যেকের নিজস্ব একটা জায়গা থাকে।
এক
তো আমি যে কাজগুলো করছি আমার মনে হচ্ছে এখন আমার দাদা মানে প্রদীপদা এখন আমার কাছে বেস্ট ওয়ান, যেহেতু কাজগুলো যেভাবে চলছে সেইভাবে।
অনেক ধন্যবাদ দিদি।
অনেক ধন্যবাদ, thank you. লাগলো বাবুবাগানের মা দুর্গার আগমন অবশ্যই লিখে জানিও। টাটা, বাই বাই। পরবর্তী ব্লগে কিন্তু আবার দেখা হবে। ভালো থেকো, টাটা।